অতিক্রম হয় যদি জেকের এবং আজকারে, এই সময়টা অতিক্রম হয় যদি মোরাকাবা এবং মোশাহাদায়, এই সময়টা অতিক্রম হয় যদি কোনো নেককার সালেহ বান্দার সোহবতে, এই সময়টা অতিক্রম হয় যদি কোনো হক্কানি ওলামা একরামদের সান্নিধ্যে, এই সময়টা অতিক্রম হয় যদি কোনো দ্বীনি দাওয়াতের কার্যক্রমে অতিক্রমে, এই সময়টা অতিক্রম হয় যদি দান এবং সাদাকায়, এই সময়টা অতিক্রম হয় যদি মোরাকাবার মধ্যে, তাহলে কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি আমি বলতে পারবো, রব আপনি আমাকে যে সময়টা দিয়েছিলেন, যে জীবন দিয়েছিলেন, এই সময়টা চব্বিশ ঘন্টাই আমি ইবাদত বন্দেগী রব্বুল আলামিন আপনার ইবাদত বন্দেগী আপনার জন্যেই নিবেদন করেছিলাম। কুলিন্না সলাতি ও নুসুকি ও মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। রব আমার জীবন, আমার মরণ, আমার দান সদকা, আমার ইবাদত বন্দেগী সব কিছুই আমি আপনার জন্যই নিবেদন করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। এর জন্য সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন যখন কোন সাহাবীদের সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, তবে দেখা হয়ে যেত, সর্বপ্রথম সাহাবা একরাম সালাম বিনিময়ের পরে প্রথমেই পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা সূরা আল কাউসার, এরপরে দ্বিতীয়তম সূরা হলো সূরা আল আসর। ইমাম শাফি রহিমাহুল বারী বলেছেন, সাহাবা একরামদের অন্যতম একটা আমল ছিল, সাহাবা একজন সাহাবী অন্য সাহাবীদের সাথে দেখা হওয়ার সাথে সাথে সূরা আসর তেলাওয়াত করে শুনিয়ে দিতে। আল্লাহ বলছেন আল আসর, সময়ের শপথ। কেন রব্বুল আলামিন সময়ের শপথ করলেন? এই পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে রব সৃষ্টি করে নাই, এমন কোনো ক্ষমতা নাই যে তার নাই, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি মুলকের সকল ক্ষমতার রাজাধিরাজ আমি রব্বুল আলামিন। সুতরাং রব সকল ক্ষমতার আধার, তার কোনো ক্ষমতার পাওয়ার এবং অস্তিত্ব কারো থেকে ধার অথবা ঋণ করে নিতে হয় না, অথবা তার কোনো ক্ষমতার জন্যে কারো কোনো অনুমোদনের প্রয়োজন হয় না। হয় নাকি? হয় না। সেই রব কসম করলেন, একমাত্র সময়ের কসম করে বললেন ওয়াল আসর, সময়ের শপথ। কেন সময়ের শপথ করলেন? কেন সময়ের সাথে সব কিছুই সম্পৃক্ত। আমি একটু আগেই যে কথাগুলো আপনাকে বললাম যে সময়ের সাথেই আমাদের জীবনের সব কিছুই সম্পৃক্ত, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃজন করেছেন, আবার শত শত হাজার হাজার বছর এই পৃথিবী চলমান, পৃথিবী একজন নিঃশেষ হয়ে যাবে, এই পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। রব্বুল আলামিন কিয়ামতের দিন ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তোমরা কি জানো আজকের রাজত্ব কার? আবার রব্বুল আলামিন নিজে বলবেন, আজকের রাজত্ব আমি রব্বুল আলামিনের, আমি আল্লাহ অত্যন্ত কঠোর এবং নির্দয়ক। তাহলে ভেবে দেখেন, হাজার হাজার বছরের চলমান এই পৃথিবী, সকল কার্যক্রম একদিন বন্ধ হয়ে যাবে। সব কিছু পবিত্র কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি এই পৃথিবীকে ভাঁজ করে, যেমন একজন পড়ুয়া যখন বইটাকে ভাঁজ করে ফেলে, রব্বুল আলামিন আমি এই পৃথিবীকে ভাঁজ করে গুটিয়ে নিব। কি করবে? গুটিয়ে নিব, ভাঁজ করে গুটিয়ে নিব। যেমন একটা বই যখন আপনি পড়তে বসেন, বইটা পড়া শেষ হয়ে গেলে আপনি আবার বন্ধ করে দেন, ঠিক কিনা বলেন? বন্ধ করে দেওয়ার মানে হলো আপনি গুটিয়ে নিয়েছেন। রব বলেছেন, একজন পড়ুয়া মানুষ যখন কোনো কিছু তেলাওয়াত করে অথবা পড়ে, ঠিক অনুরূপভাবে যে বইটাকে ভাঁজ করে নেয়, আমি এই পৃথিবীটাকে ভাঁজ করে গুটিয়ে নিব রব, কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছুর হিসাব নিকাশ নেবেন। এর জন্য পবিত্র কোরআনুল কারীমে সূরা আসরের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই পৃথিবীতে যত মানুষের অস্তিত্ব আছে এবং আসবে, এসেছিল, আছে এবং আসবে, সব মানুষ কিসের মধ্যে? ক্ষতির মধ্যে নিমজ্জিত। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। এরপর আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা, তবে হ্যাঁ, আমানু, আমি রবের উপরে যারা ঈমান এনেছে, আল্লাহ আশ্বস্ত করেছেন, অভয় বাণী দিয়েছেন, আল্লাহ পথ নির্দেশনা দিয়েছেন, আল্লাহ সলিউশন দিয়েছেন। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছ, ও আমিলুস সালিহাত, ঈমান আনায়ের মধ্যে আনয়নের মধ্যেই তুমি সীমাবদ্ধ নয়। ঈমান আনার পরে প্রথম যে কাজটা হলো আমলে সলে করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে বাস্তবায়ন করা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র অনুযায়ী নিজের জীবনকে গঠন করা। এই জীবন চরিত্র নিয়ে তুমি নিজেকে সামনে রেখে তোমার জীবনকে পরিচালনা করেছো আল্লাহর হুকুম অনুযায়ী। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মানুষগুলা ক্ষতি থেকে, সকল ক্ষতি এবং অনিষ্ট থেকে মুক্ত থাকবে। আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর, হকের পথে সঠিক পথে অবিচল অনড় থাকার জন্যে যত বিপদ আপদ এসেছে সব বিপদ আপদ অতিক্রম করে রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখেছে, হকের উপর প্রতিষ্ঠিত থেকেছে এবং যত বিপদ আপদ বালা মুসিবত এসেছে সব কিছুর আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে তাওয়াক্কুল রেখেছে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত রব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে সকল মানুষগুলোই হলো ক্ষতির মধ্যে নিমজ্জিত, সব মানুষ ক্ষতির মধ্যে। কিন্তু চার শ্রেণীর মানুষ যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, যারা হকের উপরে সত্যের উপরে অটল এবং অবিচল অনড় থেকেছে, এই হকের উপরে সত্যের উপরে অবিচল অনড় থাকার জন্যে যত বিপদ আপদ বালা মুসিবত হামলা মামলা যত কিছু আসছে সব কিছুর উপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত রব্বুল আলামিন বলছেন সব মানুষগুলো কিসে? ক্ষতির মধ্যে নিমজ্জিত। কিসের মধ্যে? ক্ষতির মধ্যে নিমজ্জিত। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, আমরা রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা যদি হিসাব করে দেখি রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্যে, না দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্যে? বলেন, দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্যে, দুনিয়ার অনেক টাকা পয়সার মালিক হওয়ার জন্যে, অনেক ক্ষমতার মালিক হওয়ার জন্যে, অনেক বাড়ি গাড়ির মালিক হওয়ার জন্যে না। আল্লাহ কেবলমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্যে। রব আমাদের, আমরা তার বান্দা এবং গোলাম। গোলাম হিসাবে তার হুকুম এবং আহকাম ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপে প্রত্যেকটি পদক্ষেপে রব্বুল আলামিনের হুকুম এবং আহকামগুলো বাস্তবায়ন করা আমাদের জন্য অনেক বেশি জরুরি, ঠিক কিনা বলেন? সন্তানকে মানুষ করা, সন্তানের দায়িত্ব নেওয়া, স্ত্রী পরিবার পরিজনের দায়িত্ব নেওয়া, আমার মা বাবার হক এবং হুকুকগুলো আদায় করা, আমার অধীনস্থদের হুকুকগুলো আদায় করা, আমার প্রতিবেশীর হুকুম হক এবং হুকুকগুলো আদায় করা, এটা যেমন ফরজ, তার চেয়ে বড় ফরজ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমগুলো আমার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন? এটা বাস্তবায়ন করা ফরজ।
আপনি বলবেন, হুজুর আমি তো দিন শিখতে পারি নাই, মা বাবা আমাকে দিন শিখায় নাই। এখন প্রশ্ন হলো, যখন আপনি অনুভব করেছেন, আপনি যখন বুঝতে পেরেছেন মা বাবা আমাকে দিন শিখায় নাই, তখন আপনি বসেছিলেন কেন? আপনি তো চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি বাণিজ্য করেন, জীবন চলার জন্যে যা কিছু প্রয়োজন আপনার সব কিছু চলে, কিন্তু দিন শেখাটা আপনার জন্য বন্ধ হয়ে আছে। ঠিক কিনা বলেন? আপনি চাকরি কি বন্ধ করে দিয়েছেন? ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছেন? আপনি যা কিছুর সাথে সম্পৃক্ত আছেন আপনার চলমান আছে, কিন্তু আপনি উপলব্ধি করেছেন আমি দিন শিখতে পারি নাই, আমার দিনের বুঝ এখন পর্যন্ত আমার মধ্যে পয়দা হয় নাই, আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজে যে শুদ্ধ করে তেলাওয়াত করা দরকার এটা আমি পারি না, এটা আমি বুঝি, এরপরও আমি সেটা শুদ্ধ করতে পারি পারি বলেন? পারি না। আমি সেই সময়টুকু দিতে পারি না, আমি নিজেকে সেভাবে তৈরি করতে পারি না, আমি সেই সময়টুকু বরাদ্দ করতে পারি না। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, তোমার বাবা, তোমার তুমি যাদের অধীনস্থ ছিল, অথবা তোমার মা, অথবা তোমার বড় ভাই, যারা তোমার যাদের অধীনস্থে তুমি ছিলে, দিন শিক্ষা গ্রহণ করার জন্য তোমাকে উদ্বুদ্ধ করে নাই, তাকে তোমরা তোমাকে সময় করে দেয় নাই। যখন তুমি বয়স প্রাপ্ত হয়েছ, বুঝ প্রাপ্ত হয়েছ, যখন তুমি বুঝতে পেরেছ, তখন তোমাকে কোন জিনিস বাধা দিয়েছিল? বুঝেন নাই? কিয়ামতের ময়দানে পার পাওয়ার কোনো সুযোগ আছে বলেন? সুযোগ আছে? আমরা আমাদের সমাজের মধ্যে একদল মানুষ আছে যে হুজুর আপনারা তো বেজে গেছেন, অনেক কিছু জানছেন, ইসলামকে বুঝতে পারছেন, আপনারা যদি না মানেন কিয়ামতের ময়দানে আপনার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিন্তু আমরা তো সাধারণ মানুষ। কোন মানুষ? সাধারণ মানুষ। আমরা তো জানি না, বুঝি না, ওই যতটুকু জানি অতটুকুই মানার চেষ্টা করি, অনেক কিছুই তো বুঝি না। আপনি কি জানেন ফতোয়া কি? ইমাম আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইজা সারাল উলামা ওয়াকালাতাল হারাম ফাসারাল আওয়ামু কুফারা। সাবধান, একজন আলেম যখন কুফারি করে বসে অথবা অন্যায় করে বসে অথবা কোনো ফাসিকি কাজ করে, ইজা সারাল উলামা ওয়াকালাতাল হারাম, যখন আলেম ওলামা হারাম খায়, হারাম কাজ করে, ফাসারাল আওয়ামু কুফারা, তখন ওই সমাজের সাধারণ মানুষগুলো কাফেরে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য আপনি জানবেন না, আপনি বুঝবেন না। আপনি যখন বুঝেছেন আমি জানি না, আমি বুঝি না, তখনও আপনি আলেমের দ্বারস্থ হন নাই, দিন শিক্ষা গ্রহণ করার জন্য আপনি নিজেকে প্রস্তুত করেন নাই। জীবন চলার জন্যে ফরজ বিধান যতটুকু, এই ফরজের হুকুমাত আহকামাত আপনার জ্ঞান এবং গরিমার মধ্যে নাই। আপনি তারপরেও আপনি নিজেকে গুটিয়ে রেখেছেন। আপনি ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, বাড়ি গাড়ি, আপনি মান সম্মান ইজ্জত ক্ষমতার মোহে পড়ে আপনি সময় ব্যয় করা শুরু করেছেন, কিন্তু দিন শিক্ষা করার জন্যে আপনার আমার সময় হয় নাই। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আলেমকে যদি একটা প্রশ্ন করে, তাহলে আপনাকে করবে দুইটা প্রশ্ন। কয়টা? দুইটা প্রশ্ন। একজন আলেমকে প্রশ্ন হবে, তুমি জানার পরও কেন তুমি আমল করো নাই? আর একজন অজ্ঞ মূর্খ মানুষদেরকে প্রশ্ন করা হবে, তুমি জেনেছ, তুমি যখন জানো নাই এটা তো অন্যায়, কিন্তু তুমি যখন বুঝতে পেরেছো আমি জানি না, আমি বুঝি না, তখন তুমি কেন জানো নাই? পার আছে নাকি? কথা বলে না, পার পাওয়া যাবে? তিন নম্বরে প্রশ্ন হলো, তুমি আমল করো নাই কেন? যখন আপনি বলবেন রব আমি তো জানি না, তখন আপনাকে প্রশ্ন উল্টো দুইটা প্রশ্ন ছুড়ে দেওয়া হবে। তখন আপনি বলবেন আমার মা বাবা আমাকে দিন শিখায় নাই। তখন রব্বুল আলামিনের তরফ থেকে জবাব আসবে, তোমার মা বাবা ভুল করেছে, যখন তুমি বুঝতে পেরেছো, বয়সপ্রাপ্ত হয়েছো, উপলব্ধি করেছো আমি দিন শিখি নাই, দিন আমার বুঝ নাই, দিনের পাণ্ডিত্য নাই, দিনের জ্ঞান আমার উপলব্ধি নাই, তখন তুমি নিজেকে গুটিয়ে রেখেছিলে না একজন হক্কানি ওলামা একরামদের দ্বারস্থ হয়ে দিন শেখার জন্য নিজেকে সোপর্দ করেছো। পার পাওয়া যাবে? কথা বলে না, পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না। সুতরাং সম্মানিত সুধী ভাইয়েরা আমার, কথা সংক্ষেপ, দিন শিখার জন্যে, দিনকে বোঝার জন্যে, দিনের হুকুম এবং আহকাম বোঝার জন্যে, জীবন চল জীবন চালানোর জন্যে যতটুকু এলমে শরিয়াত আমাদের জানা দরকার, অতটুকু জানা প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য ফরজ। কি বলেন? প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য ফরজ। যেমন মনে রাখেন, আমরা যদি দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত, এই দুই রাকাত নামাজে মাসালা কয়টা জানেন? কথা বলেন, জানেন কেউ? জানলে একটু বলবেন। দুই রাকাত নামাজে মাসালো ষাটটি। কয়টি? আবার সাত বুঝিয়েন না, ছয় শূন্য ষাটটি। কয়টা? দুই রাকাত নামাজ যদি আপনি পড়তে যান শুদ্ধ করে, রসুল যেভাবে পড়েছেন, রসুল যেভাবে আমাকে পড়তে বলেছেন, রসুল যেভাবে আমাকে আদিষ্ট করেছেন, আপনি যদি ওভাবে দুই রাকাত নামাজ পড়তে যান তাহলে আপনাকে ন্যূনতম ষাটটি মাসআলা আপনাকে জানতে হবে। বলুন সুবহানাল্লাহ। বলেন তো, আমরা হাত জাগিয়ে অথবা বুকে হাত দিয়ে বলেন তো যে এই ষাটটি মাসআলা আমরা কয়টি মাসআলা জানি? আমরা যদি বলি এখানে ছয়টি মাসআলা যদি কারো কাছে প্রশ্ন করি, বলেন তো এই এই মুয়াজ্জিন সাহেব ব্যতীত, এই তলিবুল ইলম ব্যতীত আমরা যদি বলি ছয়টি মাসালা বলেন দুই রাকাত নামাজের, আমরা বলতে পারবো? কথা বলেন, পারবো না। কিন্তু আমরা একটা জিনিস পারবো, কি বলেন তো? কথা বলে না, বুঝেন নাই? কি জিনিস পারবো বলেন তো? আমরা সবাই সবাই সকল আম জনতা, একজন আলেম থেকে শুরু করে একজন একজন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়তে পারে না, সেও কিন্তু একটা জিনিস পারে। বুঝেন নাই? আমাদের সমাজে একটা কথা আছে যে লেখতে না পারি পোষার জম। বুঝেন নাই? লিখতে যদি নাও পারি কিন্তু মুছতে তো পারি। মুছতে কি কোনো শিক্ষা লাগে নাকি? কথা বলেন, লেখার জন্য তো শিক্ষা লাগে। একটা জিনিস খুব ভালো করে আমরা সবাই পারি, টপ টু বটম, একদম ঊর্ধ্বতন থেকে অধস্তন পর্যন্ত আমরা সমালোচনা করতে পারি। কথা বলে না? ভুল বললাম নাকি? আপনি একটা মাহফিলে গেছেন, এত বড় একজন আলেম আসছে যার শিডিউল পাওয়ার জন্য মানুষ ব্যস্ত হয়ে থাকে, আপনি মাহফিলে প্যান্ডেল থেকে বের হয়ে তার ভুল ধরা শুরু করছেন, অথচ আপনার সূরা ফাতিহা কথা বলে না, শুদ্ধ নাই। আপনি দুই রাকাত নামাজ শুদ্ধ করে পড়তে পারেন না। আপনি অনেক টাকার মালিক হয়েছেন, অনেক সম্পদের মালিক, আপনি অনেক ক্ষমতার মালিক, আপনি অনেক প্রভাব প্রতিপত্তিওয়ালা, কিন্তু আপনি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না। আছে কিনা বলেন? আছে কিনা? আমাদের বরিশালে এক পরিবারের ছয় ভাই, মানে এক মায়ের ছয় ছেলে, ছয়টা ছেলেই সরকারি চাকরিজীবী।
তো ওনার বাবা যখন ইন্তেকাল করলেন, ওনাদের যে বড় ভাই উনি হলেন ডিসি, কি বলেন? ডিসি। তাহলে আপনি বলেন, এই ছয় ভাইয়ের বাবা যখন ইন্তেকাল করেছেন তখন বড় ভাই হিসাবে উনি খুব শক্ত ছিলেন। উনি বাবার লাশ গ্রহণ করা থেকে শুরু করে গোসল করানো, জানাজার জন্য প্রস্তুত করা, এই যত প্রচার প্রসার এবং এই জানাজা পড়ানো, কবরস্থ করা, সব প্রত্যেকটি কর্মস্থল যা কিছু প্রয়োজন দাফন পর্যন্ত উনি খুব শক্তভাবে হ্যান্ডেল করেছেন। ওনার বাবাকে দাফন করার পরে উনি প্রচুর পরিমাণে কান্নাকাটি শুরু করলেন, প্রচুর পরিমাণে কাঁদতে কাঁদতে মানে বেহুশ হয়ে যায় এমন অবস্থা। ওনাকে সবাই আত্মীয় স্বজন প্রশ্ন করেছে, ভাইরা প্রশ্ন করেছে, ভাই বাবা ইন্তেকালের পর থেকে আপনি কোনো কান্নাকাটি করেন না, আপনি খুব শক্ত ছিলেন, আমরা পাঁচ ভাই ভেঙে পড়লেও আপনি খুব শক্ত অবস্থানে ছিলেন, কিন্তু বাবার দাফন করানোর পরে আপনি কেন এত পরিমাণে কান্নাকাটি শুরু করছেন? উনি আহাজারি করেছেন আর বলছেন, আমার বাবার একে একে ছয়টা সন্তান, আমার বাবার সকল অর্থ সম্পদ সবকিছু আমাদের পিছনে ব্যয় করেছেন, আমাদের ছয়জন ভাইকে মানুষের মতো মানুষ করেছেন, শুধু তাই না আমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু আমার ভয় এবং আতঙ্ক হলো, আমার বাবাকে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছে, যখন জানাজায় আমি দাঁড়িয়েছি, আমি বড় সন্তান হিসাবে, আমি একজন ডিসি সাহেব হিসাবে, আমি বাবার বড় সন্তান হিসাবে বাবাকে জানাজা দিতে দাঁড়িয়ে জানাজার যে আহকামগুলো আছে, এই আহকামগুলো আমি জানি না, এই সুন্নাহ তরিকা অনুযায়ী সঠিক নিয়মে জানাজার কোনো দোয়া আমি পড়তে পারি নাই। আমার ভয় এবং আতঙ্ক হলো, আমার বাবা আমাদের জীবনে আমাদের ছয় ভাইয়ের জন্য জীবন উৎসর্গ করেছেন, সম্পদ ব্যয় করেছেন, আমরা প্রতিষ্ঠিত হয়েছি, আমাদের বাবা আমাদেরকে সব কিছু দিয়ে দিয়েছেন, সব কিছু উৎসর্গিত করেছেন, কিন্তু বাবা ইন্তেকাল করার পরে আমি সন্তান হিসাবে আমি বাবাকে কিছুই দিতে পারি নাই। আমার ভয় হচ্ছে, আমার আতঙ্ক হচ্ছে, আমার বাবার কবরস্থ হওয়ার পরে রব্বুল আলামিন আমার বাবার সাথে কি ব্যবহার করেন, আমি সন্তান হিসাবে আমি যত কিছুই দিতে পারি নাই, আমি বাবার জন্য একটু দোয়া করতে পারি না, আমি বাবার জানাজায় দাঁড়িয়ে জানাজার দোয়াগুলো পড়তে পারি নাই, আমি বাবার জানাজার শেষে আমি একটু আমি সন্তান হিসাবে পবিত্র কোরআনুল কারীমের নির্দেশনা মোতাবেক, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মোতাবেক একটু দোয়ায় যে শরীক হওয়া, সেই দোয়ায় আমাকে নিজেকে শরীক করতে আমি পারি নাই, দোয়াটুকু আমি পারি না। সুতরাং বাবা তো সারা জীবন আমাকে দিয়ে গেছেন, আমাদের জন্য উৎসর্গিত করেছেন, আমাদেরকে দিয়ে গিয়েছেন, কিন্তু বাবাকে আমি কি দিলাম? এই ভয় এবং আতঙ্কে আমি কম্পিত হয়েছি, আমার ভয় লাগছে আমার বাবার সাথে কবরে কি যেন প্রশ্ন করা হয়, বাবা কোন জায়গায় জানি আটকে যায়। আমরা দুনিয়ায় সফল হয়েছি, কিন্তু আমাদেরকে সফল করতে গিয়ে বাবা এখন আসামির কাঠগড়ায়। এই চিন্তা এবং ভয়ে আমি আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, আমি মাঝে মাঝে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। বাস্তবতা, এই ছোট্ট বয়সের বাস্তবতা হলো, আমি এমন কোনো বয়সপ্রাপ্ত মানুষদেরকে দেখি নাই যারা বৃদ্ধ বয়সে এসে আফসোসের রোষানলে নিজেকে পুড়িয়ে না ফেলে। আফসোসটা হলো, কেন একটা সন্তানকে আলেম বানালাম না, কেন একটা সন্তানকে হাফেজে কোরআন বানালাম না, কেন একটা সন্তানকে দ্বীনের পাণ্ডিত্য অর্জন করালাম না, অথবা বয়স যখন ছিল তখন কেন একজন আলেমের দ্বারস্থ হয়ে নিজেকে শুদ্ধ করে নিলাম না, কেন একটু শুদ্ধ করে নামাজ, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত, শুদ্ধ করে জীবনযাপনের হুকুম এবং আহকামগুলো নিজেরা জীবনের বাস্তবায়ন করার জন্যে অর্জন করলাম না। বৃদ্ধ বয়সে গিয়ে হান্ড্রেডে হান্ড্রেড বৃদ্ধ মা এবং বাবারা এই আফসোসগুলার রোষানলে তারা কান্নাকাটি করে, ঠিক কিনা বলে? ভাইদের খেদমত আরজ করতে চাই, আপনি ক্ষমতাবান একজন ব্যক্তি, আপনি মনে করেন এই অত্র থানার যিনি ওসি সাহেব আছেন, আপনি একজন ওসি সাহেব, আপনার হাতে ক্ষমতা, আপনি এই থানাকে আপনি কন্ট্রোল করেন, সকল অন্যায় অপরাধ আপনি নির্মূল করার ক্ষমতা, যোগ্যতা আপনার সরকার আপনাকে পাওয়ার দিয়ে দিয়েছে, কিন্তু এই চেয়ারে বসে আপনি অবিচার করলেন, অন্যায় করলেন, আপনি ঘুষ খেলেন, ঘুষের টাকা দিয়ে আপনি মসজিদ মাদ্রাসায় দানও করলেন, কিন্তু আপনার যখন চাকরি শেষ হয়ে গেল, আপনার যখন ক্ষমতা শেষ হয়ে গেল, তখন আপনি তওবা করলেন, তখন আপনি আল্লাহর কাছে মাপ চাইলেন আর বললেন, রব আমি যত অন্যায় করেছি, অবিচার করেছি, আপনি আমাকে মাফ করে দেন। কিন্তু আপনি অন্যের হুকুক হক আপনি নষ্ট করেছেন, আপনি অন্যায়ভাবে কাউকে কারাবদ্ধ করেছেন, অন্যায়ভাবে কাউকে মামলায় আবদ্ধ করে কারা নির্যাতনে আপনি ভুগিয়েছেন, কত নিষ্পাপ মানুষদেরকে আপনি আপনার কলমের খোসায় আপনি জেল হাজতে পুড়িয়ে পুচিয়ে পুচিয়ে মারে মেরেছেন, আপনি অন্যায়ভাবে কত টাকা পয়সা রোজগার করেছেন। এখন আপনার চেয়ারের ক্ষমতা নাই, আপনার কাছে কেউ টাকা পয়সাও নিয়ে আসে না, আপনার সিগনেচারের জন্য কেউ আসে না, আপনার জন্য কেউ তদবির করার জন্য আপনার চেয়ার আপনার কাছে কেউ আসে না। বলেন তো এই তওবা রব্বুল আলামিনের দরবারে পৌঁছবে নাকি?
সময় আছে না বলেন? সময় আছে কিনা? সব কিছু আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু হকুল ইবাদ যেটা আছে, আপনি মানুষের হক নষ্ট করেছেন, আপনি প্রতিবেশীর হক নষ্ট করেছেন, আপনি আপনার ভাইয়ের হক নষ্ট করেছেন, আপনি আপনার মা বাবার হক নষ্ট করেছেন, আপনি আপনার সন্তানের হক নষ্ট করেছেন, আপনি আপনার অধীনস্থের হক নষ্ট করেছেন, আপনি আপনার প্রতিবেশীর হক নষ্ট করেছেন, আপনি এই জনসম্মুখে অসংখ্য মানুষদেরকে কষ্ট দিয়েছেন। ওই মানুষগুলো যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, রব বলেছেন ততক্ষণ পর্যন্ত আমি রব তাকে ক্ষমা করব না, ক্ষমা করব না। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা সারা দিন রোজা রাখে আর সারা রাত ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে, কিন্তু তার অনিষ্ট থেকে, তার হাত এবং মুখের অনিষ্ট থেকে প্রতিবেশী নিরাপদ নয়। রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মহিলা জাহান্নামী। তুমি ইবাদত করো, তুমি বড় হাজী সাহেব, বড় দানবীর, তোমার অনেক প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, কিন্তু তোমার অনিষ্ট থেকে মানুষ মুক্ত নয়। দেড় হাজার বছর আগে রসুল সলিউশন দিয়েছেন, তুমি জাহান্নামী। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, এর জন্য আপনাদেরকে অনুরোধ করতে চাই, পবিত্র জুমার নামাজ হলো সংশোধনী, ঠিক কিনা বলেন? এক সপ্তাহ আপনি কিভাবে জীবনকে পরিচালনা করবেন, আপনি জীবনকে কিভাবে সাজাবেন, আপনি জীবনকে কিভাবে উৎসর্গ করবেন, এটা প্রশিক্ষণের সপ্তাহ, ঠিক কিনা বলেন? কথা বলে না, ঠিক কিনা? আমরা এখান থেকে শিখে যাব, আমরা ব্যক্তিগত জীবনে সেটা বাস্তবায়ন করব। আমার দায়িত্ব হলো আপনাদেরকে জানিয়ে দেওয়া, আমার দায়িত্ব এটা নয় আপনাকে জোর করে বাধ্য করে আপনাকে মানানো, ঠিক কিনা বলেন? জোর করে বাধ্য করে আপনাকে এটা মানতেই হবে, এটা আমার দায়িত্ব নয়। আমার দায়িত্ব হলো আপনাকে সতর্ক করা। লাআল্লাহুম ইয়াহজারুন, আল্লাহ বলছেন তুমি শুধু তাদেরকে সতর্ক করবে, আমার বাণীগুলো পৌঁছে দিবে, রবের হুকুম এবং আহকামগুলো পৌঁছে দিবে। রসুল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে তুমি পৌঁছে দিবে, জানিয়ে দিবে, সতর্ক করবে, কিন্তু কাউকে বাধ্য করা যাবে যাবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা যারা আছেন, চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, অনেক বাড়িওয়ালা বাইরা আছেন যাদের আসলে কোনো কাজকর্ম নাই, ঠিক কিনা বলেন? চব্বিশ ঘন্টার মধ্যে তিন বেলা ভাত খাওয়া আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতীত আপনার আর কোনো কাজই নেই, আছে শুধু গল্প গুজব করা। অনেক ফুরসত আপনার আছে, অনেক সুযোগ আপনার আছে। আপনি বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজে আপনার দৈনিক এক ঘন্টা সময় যায়? কথা বলে না। বিশ মিনিট সময় করেও যদি আপনি ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজে যত আপনার এক ঘন্টা ষাট মিনিট সময় লাগে না। আপনার ব্যস্ততা শুধু নামাজে এসেই, অন্য কোনো ব্যস্ততা কিন্তু আপনার নাই। আপনাকে যদি একটু মোবাইল দেওয়া হয় আর ফেসবুক শরীফ যদি আপনাকে একটু দিতেই পারে কেউ, তাহলে আপনি ঠেলতেছেন তো ঠেলতেছেন ঘন্টার পর ঘন্টা। যুবক ভাইদের তো রাতের পর রাত, রাতের পর রাত চলে যায়। ভুল বললাম? এই যুবক ভাইরা, ভুল বললাম নাকি? হাসে, সত্য কথা বলে না। যাই হোক, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপনার তখন তাড়াহুড়া নাই। আপনি যখন বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডায় বসেন, ঘন্টার পর ঘন্টা আপনার আড্ডায় চলে যায়, আপনার তাড়াহুড়া নাই। আপনি বাজারে গিয়েছেন, আপনার তাড়াহুড়া নাই। আপনি আপনার চাকরি কর্মস্থলে গিয়েছেন, আপনার তাড়াহুড়া নাই। আপনি স্ত্রী সন্তান পরিবারকে সময় দিচ্ছেন, আপনার তাড়াহুড়া নাই। আপনি ব্যক্তিগত কাজে আপনি সময় দিচ্ছেন, তাড়াহুড়া নাই। কিন্তু আপনার এক জায়গায় এসে তাড়াহুড়া, খুব তাড়াহুড়া, সেটা হলো কি, নামাজ এসে আমাদের খুব তাড়াহুড়া, ঠিক কিনা বলেন? জুমার নামাজে তো অনেক বেশি তাড়াহুড়া, অনেক বেশি তাড়াহুড়া জুমার দিনে। হুজুর যদি পাঁচ মিনিট সময় বেশি নিয়ে ফেলে, এমন বিরক্ত ভাব, এত অতিষ্ঠ, এত সমালোচনা, এত গাত্রদাহ, মনে হয় কোনো জীবন শত্রুর সাথেও নাই যেটা হুজুরের সাথে শুরু হয়ে যায়। ভুল বললাম নাকি? কথা বলেন। চেহারাগুলো তো দেখলে বোঝা যায়, বোঝা যায় না বলেন? কথা বলেন না, বোঝা যায় না? আপনি আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট, আপনার চেহারা দেখলেই তো বোঝা যায়। আপনার।